Welcome to BTS Land.
অসুস্থতার কারণে ভিডিও তাড়াতাড়ি আমি দিতে পারতেছি না, একের পর এক অসুখ লেগেই আছে। এখন তো আবার এমন কাশি শুরু হয়েছে, এক সেকেন্ডও দম নিতে পারতেছি না, যে কারণে ভয়েসও দিতে পারতেছি না। আর অসুস্থতার ভিতর ভিডিও এডিটিংও ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না, এই জন্য ভিডিও আসতে দেরি হচ্ছে। তো সবাই একটু দয়া করে মানিয়ে নিও, হ্যাঁ। তো চলো আর বেশি কথা না বলে ভিডিও চালু করা যাক। লিসা পড়ছে, তবে মন ছুটে বেড়াচ্ছে অন্য কোথাও। লিসার মন সেই শ্যামলা গম্ভীর রাগী বদমেজাজি সুগাকে খুঁজছে। দুপুর পর থেকে সুগার দেখা মেলেনি লিসার আখিদয়ে। লিসা বইয়ের পাতা উল্টাচ্ছে তো উল্টাচ্ছে, পড়ায় মন বসছে না। লিসা পড়ার টেবিল থেকে উঠে পা বাড়ালো জাংকুকের ঘরের দিকে। উদ্দেশ্য বকা শুনে হলেও তার ভম্বলের একবার মুখ দর্শন। লিসা কয়েক পা এগিয়ে জেহফের রুমের দিকে দরজা দিয়ে ভেতরে তাকালো। স্পষ্ট দেখা যাচ্ছে চেয়ারে হেলান দিয়ে সুগা বসে আছে। লিসা মনে মনে একটা গালি আওড়ালো, বেয়াদব বেটা ভম্বল, মানুষকে চিন্তায় ফেলে এখানে শান্তিতে বসে আছে বেয়াদব যত সব। সুগাকে বসে থাকতে দেখে লিসা মন ঠান্ডা করে স্বস্তির নিঃশ্বাস ফেলে। পিছু ঘুরতেই ধাক্কা খেলো কারোর চওড়া বুকের সাথে। লিসা মুখ উঁচু করে তাকাতেই জেহফের হাতে থাকা জগের পানি হাত ফসকে লিসার উপর পড়ে গেল। এমন ঠান্ডা এক সময়ে মাথার উপরে এমন ঠান্ডা পানি পড়ায় লিসা চিৎকার দিয়ে ওঠে। লিসার চিৎকারে জেহব ভরকে যায়। লিসার চিল্লানো শুনে সুগা পিছনে ঘুরে ভেজা লিসাকে দেখে হতভম্ব হয়ে যায়। এই সন্ধ্যায় এমন ভিজা কেন মেয়েটা? সুগা কিছু বলতে যাবে তখনই খেয়াল করে জেহপের হাতের জগ আর জেহপের দিকে। লিসা রাগে ঠান্ডায় জোরে একটা জেহপকে ধাক্কা দিয়ে বড় বড় পা ফেলে রুমে চলে যায়। সে জানে আর এক মিনিট বেশি দাঁড়ালে সুগা ভাই তাকে ধমকাবেন। আর লিসার কোনো মুড নেই ভর সন্ধ্যায় বকা খাওয়ার। তবে জেহপের উপর খুব রেগে গেল। যদি সুগা ওখানে না থাকতো তাহলে জেহপের মাথা ফাটিয়ে দিত লিসা ওই জগ দিয়ে। লিসা রুমে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে একটা বদ বুদ্ধি আঁটল জেহবকে জ্বালানোর। নতুন একটা দিনের সূচনা হয়েছে ধরণীতে। আজ নামজুন তালুকদার ও মিনহু তালুকদার বাড়িতে ফিরবে। বাড়ির দুই কর্তি রান্নায় ব্যস্ত। ঘড়ির কাঁটায় সকাল 11টা। মিসেস জিন রান্না করছে আর মিসেস সুমনা হাতে হাতে কাজ করে সব এগিয়ে দিচ্ছে। সাথে জিমিন মেয়েটাকে নিয়ে কয়েকটা কথা বলছে। হঠাৎ রান্না করতে করতে জিন বলে ওঠে, ছোট শুনছিস? হুম আপা বলো। আজ তোর ভাই মিনহুরা বাড়িতে আসার পর কি হতে পারে আন্দাজ করতে পারছিস? হুম আপা, আমার তো ওই ছোট্ট তেকে নিয়ে চিন্তা হচ্ছে, মেয়েটা এখনও ছোট, আমারও তো মেয়েটাকে আপন মনে হয় খুব, কিন্তু এরপর কি হবে? আপা, জিমিন তো অরুকে নিয়ে যেতে চায়, ও তো সংসার করতে আসে নাই। তোর ভাইরে দেখেছিস তো, অরুকে কত যত্ন করে, আর অরুকে কিভাবে দিয়ে দিবে? কিন্তু তে জিন বেগমের মুখে আধার নেমে আসে। সে জানে না সামনে কি আছে। মেয়েটার প্রতি তার বড্ড মায়া। তবে আজ যখন বাড়ির কর্তারা বাড়ি ফিরবে তখন কোন সিদ্ধান্ত নিবে ভেবে পায় না জিন। জিনকে কিছু বলতে না দেখে সুমনা আর কথা বাড়ায় না। তারও মনের মধ্যে কু ডাকছে, কিছুই ভালো লাগছে না। লিসা কোচিংয়ে গেছে, রোজও সাথে গেছে। সুগা এখনও জেগে, চোখ লাল টকটকে। সারা রাত না ঘুমিয়ে বেলকনিতে সিগারেটের ধোঁয়া উড়িয়েছিল সে। মনে বিষাদ। জাংকুকের উপর তার খুব রাগ হচ্ছে আবারও। তার প্রিয় জিনিসগুলোই কেন শেষ পর্যন্ত জাংকুকের হয়ে যায়? এই যে জিমিনকে সে রাগ করে অভিমানের বশে ছেড়েছিল, আর জাংকুক ছিল রাগের কারণ। সুগা ভাবতে থাকে তার আর জিমিনের ভালোবাসার গল্পের সেই দিনগুলো। ফ্ল্যাশব্যাক। জাংকুক আর জিমিনের খুব ভালো বন্ধুত্ব ছিল। একদিন সুগার সাথেও জিমিনের বন্ধুত্ব সৃষ্টি হয়। জাংকুকও জানত। জিমিন জাংকুকের বেস্ট ফ্রেন্ড থাকলেও সুগার সাথে প্রণয়ে জড়িয়ে পড়ে জাংকুককে গোপন করেই। এক সময় এই ভালোবাসা এতটাই গভীর হয় যে সুগা আর জিমিন বিয়ের স্বপ্ন দেখে ফেলে। সুগা নিজের মায়ের সাথে কথা বললে মিসেস লুসি কিছুদিন অপেক্ষা করতে বলে। তখন সবে মাত্র চাকরিতে জয়েন করেছে, ভালো বেতনও ছিল। জিমিন যেহেতু ঢাকায় হোস্টেলে থেকে পড়াশোনা করত, তাই জিমিনের সাথে বেশি একটা কথা হতো না। সুগা জিমিনের প্রতি এতই মগ্ন ছিল যে এক সময় জিমিনকে কাজী অফিস থেকে বিয়ে করে নেয় সবার গোপনেই। এমনকি জাংকুকও জানত না। সুগা নিজেও জিমিনের জন্য ভাড়া বাসা ঠিক করে সেখানে থাকতে শুরু করে। সপ্তাহে 5 দিন অফিস আর 2 দিন ঢাকা এসে নিজের প্রিয়তমার সান্নিধ্য পাওয়া, এটাই নেশা হয়ে যায় সুগার কাছে। খুব ভালোই চলছিল তাদের সংসার। হুট করে এলোমেলো হয়ে গেল সব। সে আর সিলেট থেকে ফিরল না তার সেই ছোট্ট সংসারে, এমনকি ফোন করে খোঁজ নিতে ইচ্ছাও করেনি। তার সেই ফেলে রেখে আসা বউটার কি অবস্থা, কেমন আছে সে। কিছুদিন পর ডিভোর্স পেপার পাঠিয়ে দেয় সে। আর তার কয়েক মাস পর জানতে পারে জিমিন জাংকুককে বিয়ে করেছে আর জিমিন প্রেগনেন্ট। সেখান থেকেই সুগার রাগ জন্মে জাংকুকের উপর। যেখানে বউটা তার আর সন্তানটা তার থাকতো, সেখানে দুজনই জাংকুকের। এগুলো ভেবেই বেশি রাগ উঠত সুগার। হঠাৎ দরজা খোলার শব্দে সুগা বাস্তবে ফিরে আসে। তাড়াহুড়ো চোখের উপর হাত দেয়, ঘুমের ভান ধরে, চোখ জোড়া তার ভেজা। জিমিন চুপি চুপি সুগার রুমে ঢুকে দরজার কোণ থেকে সুগাকে লম্বা হয়ে শুয়ে থাকতে দেখে খুব রাগ হয় তার। সুগাকে দেখলেই রাগ হয়, তবু মনটা অনেক খুঁজছিল তাকে আজ। আসা পর্যন্ত অরুকে কোলে তুলতে পারল না। আচ্ছা, সুগা কি অরুকে কোলে নেয়? জিমিন আপন মনে ভাবে সুগার দিকে ভালো করে লক্ষ্য করে। দেখে চুল দাড়িগুলো বড় হয়ে গেছে, কাটে নাই মনে হয়, আগের চেয়ে রোগা হয়ে গেছে। জিমিন যেভাবে এসেছিল সেভাবে বেরিয়ে যায় দরজা থেকে। জিমিন চলে যেতেই সুগা চোখের উপর থেকে হাত সরায়। সে চোখে না দেখলেও বুঝে যায় কে এসেছিল। এই রুমে একজনই পারমিশন ছাড়া ঢোকে না, তবে আজ সে নয়, আজ জিমিন এসেছে। কিন্তু কেন? সুগার হার্টবিট দ্রুত চলতে থাকে। জিমিন ধীরে নিচে চলে এসে নিজের রুমে চলে আসে। খুব একঘেয়ে লাগছে তার। সবাই চুপচাপ কেমন যেন। তে রুমে শুয়ে আছে, বা হাতটা ব্যথা, ধীরে ধীরে উঠে বসে। তেকে কেমন বিধ্বস্ত লাগছে, চোখগুলো ফোলা ফোলা, ফর্সা মুখটা ফ্যাকাশে, চুলগুলো এলোমেলো। তে আশেপাশে তাকিয়ে দেখে রুম ফাঁকা, বাইরে আলো পর্দা ভেদ করে রুমে ঢোকার বৃথা চেষ্টা করছে। তে ডান হাত দিয়ে চুলগুলো ক্লিপ দিয়ে আটকে নেয়, বাম হাতে তাকিয়ে দেখে টেপ মারা, বুঝে যায় এখানে স্যালাইন দিয়েছিল, তাই ব্যথা হয়েছে। উঠে দাঁড়িয়ে টলতে টলতে ফ্রেশ হয়ে এসে বসে বিছানায়। বিছানার পাশে প্লেটে খাবার ঢেকে রাখা, উপরে একটা সবুজ চিরকুট। তে বড় একটা হ্যামি তুলে চিরকুট হাতে তুলে নেয়। চোখ বোলালে মুচকি হাসি ফুটে ওঠে মুখে। চিঠিতে লেখা, পিচি পাখি গুড মর্নিং, ফ্রেশ হয়ে এসে খেয়ে নাও, সম্পূর্ণ খাবার শেষ করবা, নয়তো আমি কিন্তু খুব রাগ করব। আজ একটু জরুরি কাজ আছে, তাই আমি আর জেহব বেরিয়েছি, তোমার কোথাও যাওয়ার দরকার নেই। আমি না আসা অবধি দরজা খুলবা না, যেই ডাকুক। আল্লাহ হাফেজ। এটুকু পরেই তের খুব ভালো লাগে। মানুষটা তাকে নিয়ে কত ভাবে, কতটা ভালোবাসলে এভাবে ভাবতে পারে একটা মানুষ। আর একটা মানুষকে নিয়ে তে ভেবেই পায় না। তে খাবারের প্লেটটা হাতে নিয়ে খাওয়া শুরু করে। রুটি, আলু ভাজি, ডিম ভাজি, সিদ্ধ ডিম আর এক গ্লাস দুধ। তে জানে সিদ্ধ ডিম আর দুধ জাংকুক দিতে বলেছে, তবে তে তো দুধ খায় না, সেটাও জানে না ওই লোকটা। তে হাসে, কি করে জানবে, সে তো কখনো বলেইনি। তে খাওয়া শুরু করে। হসপিটালের করিডরে বসে আছে জাংকুক আর জেহব। জেহব যদিও বেজায় বিরক্ত, কারণ সে জানেও না কি জন্য এসেছে। কোনো কারণ ছাড়াই পুরো 1 ঘন্টা যাবৎ বসে আছে। জাংকুককে কিছু জিজ্ঞাসা করলেও বলছে না। জাংকুক কানে হেডফোন গুঁজে দিয়েছে। তার কৌতূহল দূর করতে সে আজ ডিএনএ টেস্ট করতে এসেছে। যদিও জেহবকে এখনও বলে দিলে জেহবও চুপচাপ বসে থাকবে, তবে জাংকুক চাই সারপ্রাইজ দিতে। জাংকুককে এমন ভাবলেশহীন বসে থাকতে দেখে জেহব কিছু বলতে উদ্যত হতেই একজন লোক এসে জাংকুকের হাতে রিপোর্ট দিয়ে যায়। জেহব রিপোর্ট দেখে ভ্রু কুঁচকায়। জাংকুক রিপোর্ট খুলে পড়া শুরু করে। বেশ কিছুক্ষণ পর জেহোপকে জিজ্ঞাসু দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকতে দেখে জাংকুক বিরস মুখে উঠে দাঁড়িয়ে জেহোপকেও টেনে তোলে, হাঁটা শুরু করে, বলে, ফাও কষ্ট করলাম আজাইরা, টাইম নষ্ট, আগেই বোঝা উচিত ছিল আমার। জেহোপ এমনিতেই বিরক্ত, জাংকুকের এই কথায় আরও বিরক্ত হয়ে বলে ওঠে, কি হয়েছে বলবি তো ইয়ার? জাংকুক বিরস কণ্ঠে বলে ওঠে, এই অসুস্থতার ভিতরেও তোমাদের জন্য ভালো ভালো ভিডিও বানাচ্ছি, তো তোমরা একটু ভালো ভালো কমেন্ট করো, হ্যাঁ। আর আজকের পর্বে এ পর্যন্তই, আর আমার জন্য একটু বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ, বাই বাই সবাইকে।